হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ফটোশপের মাধ্যমে পিএনজি ফটো বানানো দেখব। তো চলুন সরাসরি ফটোশপে চলে যাই। ফটোশপে এখানে আসার পরে আপনাকে কী করতে হবে, একটা ইমেজ নিয়ে নিতে হবে যেটাকে আপনারা পিএনজি করতে চান। তার জন্য ডবল ক্লিক করবেন ফটোশপের এইখানে ব্ল্যাঙ্ক এরিয়াতে ডাবল ক্লিক করলে কী হবে, আপনাদের ফাইলটি খুলে যাবে। সেখান থেকে আপনাদের পছন্দ মতো একটি ইমেজ চুজ করবেন। তো চলুন, আমার কাছে ইমেজ আছে একটি, তো চলুন রশ্মিকার একটি ইমেজ আমরা এখানে নিয়ে নিচ্ছি। এই ফটোটাকে আমরা পিএনজি বানাতে চাই। তো এই পিএনজি বানানোর জন্য যেটা করতে হবে, আপনাদেরকে সর্বপ্রথম এইখানে আপনাদেরকে নজর রাখতে হবে যে ব্যাকগ্রাউন্ড আপনি যে ফটোটি নিয়েছেন এটাতে আপনি দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু আপনি দেখতে পাবেন যে লক আছে। ওকে, তো এই লকটা থাকলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করা যাবে না পিএনজি বানানোর জন্য। তার জন্য এই ইমেজটাকে আমরা ডুপ্লিকেট করে নিচ্ছি। তো চলুন এখানে ছেড়ে দিলাম, নিয়ে এসে ডুপ্লিকেট হয়ে গেল। এরপরে ডুপ্লিকেট হওয়ার পরে আগের ফটোটিকে আমরা ডিলিট করে দেবো এখান থেকে। তো এটাকে ড্র্যাগ করে নিয়ে গিয়ে আমরা কি করব, ডিলিট অপশানটিতে আইকনটিতে নিয়ে এসে ছেড়ে দিলাম। এটা ডিলিট হয়ে গেল। এবার আমাদের এই ব্যাকগ্রাউন্ডে যে কপি এই ইমেজটা, এইটা আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পিএনজি হয়ে যাবে। তো তার জন্য আমাদেরকে ফটোর যে ক্যারেক্টারটা এটাকে আমরা সিলেক্ট করে নেব। রাশ্মিকাকে এখানে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা বাদ দিয়ে দেবো। তো তার জন্য একটি টুলস লাগবে, পলিগনাল ল্যাসো টুল, ল্যাসো টুল, যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা নিতে পারেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে ইরেজ করার জন্য। তো আমরা একটা পলিগনাল ল্যাসো টুল নিলাম। এখান থেকে অনেক সুন্দরভাবে আমরা কিন্তু সিলেকশান করে নেব। তো চলুন আমরা প্রথমে সিলেকশানটা শেষ করে আসি, তারপরে আমরা ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিলেই কিন্তু খুব সহজেই আমাদের পিএনজি ইমেজ সেটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা এখানে আস্তে আস্তে ধীরে ধীরে পুরো ফটোটাকে সিলেকশান করছি টুলস দিয়ে, পলিগনাল ল্যাসো টুল দিয়ে। তো এইভাবে আপনারা ধীরে সুস্থে ফটোটাকে সিলেক্ট করে নেবেন। ওকে, ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমরা ফটোটির ব্যাকগ্রাউন্ডটা ডিলিট বাটন দিয়ে কিবোর্ডের ডিলিট করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন একদম আমাদের পিএনজি ফটো কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমরা সেভ করে দিতে পারি, সেভ অ্যাজ পিএনজি, পিএনজি করবেন। পিএনজিতে আপনি এই ফটোটা সেভ করে দিলেই পিএনজি ইমেজ একদম রেডি। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট তো অবশ্যই করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমাদের ভিডিওটি গিয়ে পৌঁছায়। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।